আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে panjabi কাটতে হবে, আর আজকের ভিডিওতে দেখাবো panjabi পুরো ডিটেলসে কিভাবে সেলাই করতে হবে। এখানে প্রথমে আমি পকেটটা কেটে নিয়েছি, আর হচ্ছে বোতাম পট্টির জন্য আমি এখানে বক্রম কেটে নিয়েছি। পেস্টিং পেপার ব্যবহার করেছি, আপনারা চাইলে বক্রম ব্যবহার করতে পারেন। প্রথমে এভাবে পকেটটা সেলাই করে নিচ্ছি। এখানে পকেটটা কিন্তু আমি উনিশ ইঞ্চিতে কেটেছিলাম, আর সেখান থেকে আমার মাপ মতো করে একটা পকেট তৈরি করে নিয়েছি। যেহেতু এটা সিল্কের কাপড় ছিল সেজন্য আমি সাইডে একটু করে সেলাই করে নিয়েছি যাতে ফিনিশিংটা ভালো আসে। একটা কথা মাথায় রাখবেন, পাঞ্জাবিতে কিন্তু কোনো রকম লক সেলাই দেওয়া লাগে না, তার জন্য আপনার A to Z সব কিছু ডিটেলসে সেলাই করতে হবে। এবার হচ্ছে আমি বোতাম পট্টির ঘরটা লাগিয়ে নেব। পাঞ্জাবিটা এখানে খুলে নিয়েছি, তারপরে হচ্ছে এখানে বোতাম পট্টির জন্য আমি পেস্টিং পেপার আলা সেই কাপড়টা লাগিয়ে নেব। এটা হচ্ছে নিচের সাইডে এইভাবে লাগাতে হবে, তাহলে সেলাই ফিনিশিংটা অনেক ভালো আসবে। এই তো এক সাইডে আমার পেস্টিং পেপার লাগানো শেষ, অন্য সাইডেও আমি পেস্টিং পেপার একইভাবে লাগিয়ে নেব। এক সাইডের বোতাম পটিটা আমি একটু বড় করেছি যাতে হচ্ছে উপরের যে শেপটা থাকে সেই শেপটা দেওয়া যায়। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে আমার লাগানো শেষ হয়ে গেছে। এবার কিভাবে সেলাই করি সেটা দেখতে থাকুন। এখানে কোনায় একটু করে কেটে নিব, তারপরে তলের সাইডটা উপরে আমি উল্টিয়ে ভাঁজ দিয়ে দেব। এভাবে নখ দিয়ে একটু ঘষা দিয়ে নেবেন, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। আর সাইডে একটুখানি এই যে হাফ ইঞ্চির থেকে আরও কম দুই সুতা পরিমাণে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, আর এভাবে উপরে এটা দিয়ে দেব। এই সেলাইটা একটু সুন্দর করার চেষ্টা করবেন। এই সেলাইটা কিন্তু অনেকটা দৃষ্টি আকর্ষণ করে, যেহেতু পাঞ্জাবিতে তেমন কিছুই থাকে না, কলার লাগানো আর এই যে বোতাম ঘরটাই কিন্তু একটু দৃষ্টিতে থাকে, এই জন্য এই সেলাইটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। একইভাবে আমি অপর পাশটাও সেলাই করে নেব। এখানে একটু বেশি রেখেছি, আর এই বেশিটুকু দিয়ে সুন্দর করে পাঞ্জাবির উপরের অংশটা সেলাই করে দিতে হবে। এই যে এইভাবে ভাঁজ করে আমি একটুখানি সেলাই দিয়ে নিয়ে এসেছি অফ ক্যামেরাতে, আর এখানে এই যে একটুখানি বেশি রেখেছি। ভিডিওটা একটু বেশি লং হয়ে যাচ্ছে, কারণ সেলাই পুরোপুরি ডিটেলসে দেখাতে গেলে একটু লং হয়ে যাবে। একটু কাইন্ডলি আপনার মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পরবর্তীতে panjabi বানানো একদম ইজি হয়ে যাবে। এখানে দেড় ইঞ্চির মতো আমি একটু উপরে তুললাম, তারপরে আবার একটু সেলাই দিয়ে এটা ইনটেক করে নিয়েছি। এবার হচ্ছে হিজাব পিন দিয়ে আমি এগুলোকে আবার সুন্দর করে আটকে নেব। আপনারা এখানে চাইলে নিজেদের মতো করে সেলাই দিতে পারেন, আর আমি একটা করে সেলাই বেশি দিয়েছি।
পুরো বোতাম ঘরটা আমি এভাবে হেজাব পিন দিয়ে আটকে নিচ্ছি। এবার হচ্ছে কেটে নিব। এবার দুই পুট জোড়ার পালা, আমাদের হচ্ছে পিছনের অংশ এবং সামনের অংশের পুটটা এভাবে জুড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু প্রত্যেকটাতে চাপ সেলাই দিতে হবে। এবার আমি চাপ সেলাই দিয়ে নেব। একটা করে সেলাই দিয়ে আমি হচ্ছে সামনে উল্টে একটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এভাবে চাপ সেলাইটা দিবেন, একটুখানি ফাঁকা রাখবেন আর নখ দিয়ে এভাবে ডলা দিয়ে নেবেন। অন্যদিকে আমি হাতাটা লাগিয়ে নিচ্ছি, আর হাতাটা খুব সাবধানে লাগাতে হবে। এখানে হাতাটা আমি খুব সাবধানে লাগাচ্ছিলাম, একটুও টানা যাবে না। পাঞ্জাবিটার যেহেতু বডির মাপ অনুযায়ী হাতাটা কেটে নিতে হয়, কম বেশি হয় না, তাই হচ্ছে একটুও টেনে টেনে সেলাই দেওয়া যাবে না। পাঞ্জাবির অংশটা তো একদমই টানা যাবে না। তারপরে হচ্ছে হাতার যে বাড়তি কাপড় থাকবে এটা হচ্ছে এভাবে মুড়িয়ে আমি পাঞ্জাবির সাইডে সেলাই করে দিচ্ছি। আপনারা কিন্তু ভুলেও হাতার সাইডে সেলাইটা করবেন না, তাহলে বাইরের দিকেও কিন্তু এভাবে একটা চাপ সেলাই দেখা যাবে, যেরকমটা আমাদের পুটে সেলাই দিয়েছিলাম। এই যে দেখেন কত সুন্দর এখানে একদম পাঞ্জাবির মতো হয়ে গেছে। আর আমার এই কাপড়টা যেহেতু সিল্কের কাপড় ছিল, তাই আমি আগে থেকে একটা করে সেলাই দিয়ে নিয়েছি। এটা কিন্তু চারি সাইড দিয়ে সেলাই দিতে হবে, দুই অংশ চারি সাইড দিয়ে সেলাই দিতে হবে, যার কারণে আর কোনো রকম লক করার প্রয়োজন হয় না। আমি চারি সাইডে এভাবে সেলাই দিয়ে নিয়েছি ছোট করে। এবার হচ্ছে বডি জোড়ার পালা। প্রথমে হাতার এখানে মাপ নিয়ে আমি হচ্ছে হাতা থেকেই শুরু করছি। এভাবে শেষ পর্যন্ত আমরা সেলাই দিব। তবে পকেটের যে অংশটা আছে সেই অংশটা কিন্তু আমরা ফাঁকা রেখে দিব। এখানে যেহেতু পকেট লাগাতে হবে, এই যে অংশটা আমি একটুখানি ফাঁকা রেখে দিচ্ছি। নিচের থেকে আবার দুই ইঞ্চি আমাদের সেলাই করে নিতে হবে। যারা কাটিং ভিডিওটি দেখেননি তারা কিন্তু অবশ্যই কাটিং ভিডিওটি দেখে আসবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। এবার হচ্ছে পকেট জোড়ার পালা। আর পকেটটা দেখেন আমি কিভাবে জুড়ে নিচ্ছি, একদম মাঝ বরাবর একটা কুটকি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে এবার এটা ধরে ঠিক এইভাবে সেলাই করে নেব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা সেলাই করছি। মাঝ বরাবর এভাবে সেলাই করে নিয়ে এটা উল্টিয়ে দেব, ঠিক এভাবে উল্টিয়ে দেব। দেখেন কত সুন্দর সেট আপ হয়ে গেছে। এবার চারি সাইড দিয়ে পকেটের কাপড়টা সেলাই করে নেব। এই যে আমার পকেটের পকেটটা সেলাই করা হয়ে গেছে। আমি ঠিক একই নিয়মে আরেকটি পকেটও সেলাই করে নেব।
আমরা টুকিটাকি সবাই কলার লাগাতে পারি, তাই কলার ভিডিওটা আর শেয়ার করলাম না। কেমন হয়েছে পাঞ্জাবিটা অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।